একটা গরমের মধ্যে এসছে, তারপরে ভাই এরকম টেডি ড্রেস পরে, গরম লাগছে না নাকি?
ভয় পাওয়া টেডি বিয়ার এই বলছে এইটাই হবে।
তো গাইজ কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই সুস্বাগত। তো আজকের ভিডিওটা বেসিক্যালি কি নিয়ে হতে চলেছে অলরেডি হয়তো তোমরা টাইটেল, থাম্বনেল এন্ড ট্রেইলার দেখে বুঝতেই পেরে গেছো। আজকে না কালকে ছিল হচ্ছে তপুদার Meet Up, তো ওখানেই গেছিলাম। মেনলি আমরা গেছিলাম হচ্ছে টেডি প্রাঙ্ক করতে। তো ওটা তো ভাই দারুণ লেভেলের করেছি, বাট টেডি প্রাঙ্ক করতে গিয়ে একটা প্রবলেম হয়েছে। এটা হচ্ছে একটা ড্রেনের মধ্যে পড়ে গেছিলাম, দেখতে পাচ্ছ এখানে পা কেটে একেবারে কিন্তু রক্ত জমে গেছে। যাই হোক, টেডি প্রাঙ্কটা পুরো খতরনাক লেভেলের হয়েছে। আর কালকে ছিল তপুদার Meet Up, তো মিট আপটা ব্লগটা তেমনভাবে করা হয়নি যেহেতু টেডির ভিডিও করছিলাম, তো যতদূর পেরেছি করেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তুমি 11টা জায়গায় 12টা বেজে গেছে।
তারপর ও এসছে, তারপর কটা বাজে
এখন কটা? না না টাইম বলিস না আমাকে।
এখন কটা বাজে?
শীতকালে বলে বেশি লোক হয়, গরমকালে না।
এই তো, এই যে আমার সামনে।
আর এখানে
হ্যাঁ, তো ভাবলাম যখন সবাই সবাই এক জায়গায় আসবো, Meet Up ফিট আপ হবে, সব কিছু তখনই হবে। যাই হোক, সবাই এসছো, প্রত্যেককে thank you, love you so much. আজকে হবে এখানে কেক কাটিং, এক মানে 100 সাবস্ক্রাইবার স্পেশাল। আর কিছু বলার নেই, প্রত্যেকে বলছি আমি মন থেকে সবাইকে love you, love you, love you. আর প্রত্যেক হচ্ছে মানে এখানে আমার ফ্যামিলি মেম্বারের মতো, ঠিক আছে?
বলো বলো কেমন আছে বলো?
অবশ্যই একদম ফার্স্ট ক্লাস। তুমি আগে Meet Up এসেছিলে?
মানে হ্যাঁ হ্যাঁ, তুই দুটোই এসছে আগে।
পর্ব দুটোতেই?
হ্যাঁ, তা এত লেট করে আসছো কেন?
লেট করে আসছি বলতে এক তো আমি ঘুমতে করতে লেট হয়ে গেছে, ঠিক আছে? কালকে একটা কাজ ছিল, তাই জন্য তবু তারা উঠে গেছে।
ও
আমাকে বাড়িতে ডেকে আজকে তুলেছে ঘুমতে।
আচ্ছা আচ্ছা,
আজকে ঘুমতে করতে আমার অনেক লেট হয়ে গেছে, এই জন্য লেটে আসা। তাছাড়া তুমি এসছো, খুব ভালো লাগছে। তুমি বাড়িতেও সবাই এসছে, খুব ভালো লাগছে। আর কোথা থেকে এসছো তুমি?
হ্যাঁ অনেকে এসছে। আমি এসেছি চাঁদপাড়া বনগাঁর আগে চেন হয়তো।
চাঁদপাড়া। চাঁদপাড়া অনেক দূর, এখান থেকে ট্রেনে করে চাঁদপাড়া যাওয়া আসা মানে বিভৎস ব্যাপার।
হ্যাঁ, আর যেহেতু কালিদির হোটেল, অবশ্যই কালিদির হোটেল,
যাই হোক, thank you আসার কালিদির হোটেল মটন খাওয়াতে হবে কালিদির হোটেলে।
অবশ্যই অবশ্যই।
বাট আমি জানি জিনিসটা মানে সবার মধ্যে কাজ করে যে আমি ফেমাস হবো, আমি ফেমাস হবো, সবাই খালি মন দিয়ে কাজ করো, ফেমাস সবাই ঠিক আছে,
অনিবার্য।
এটাই।
কষ্ট করে যাও সবাই, লাইফে কষ্ট করে যাও, সাকসেস একদিন একদিন ঠিকই
আজ নয় 5 বছর হবে।
কারণ আজকে এই গরমের মধ্যে সবাই এসছো, সবাইকে thank you.
আসবে সবার। Highest run score কোন টিম করেছে?
বলবো কেউ মুখে বলবে না, হাত তোলো।
হাত তুলেছে, হাত তুলেছে ভাই, হাত তুলেছে। সানরাইজার্স হায়দ্রাবাদ।
দিদা কত করেছে?
277।
চলো পেন পেয়ে গেছো। মানে একটা গরমের মধ্যে এসছে, তারপরে ভাই এরকম টেডি ড্রেস পরে, আরে ভাই তোমার গরম লাগছে না নাকি? ভয় লাগছে ঠিক আছে দেখে। যাই হোক গাইস, ফাইনালি মিট আপে দাদাও এসছে আর টেডি ড্রেস পরে এসছে ভাই, নতুন কিছু। আমি
ওরে ভাই, আজকে যে লেভেলের গরম পড়েছে না, কিছু বলার নেই। এই দাদার সাথে ভালো প্র্যাঙ্ক হলো কিন্তু। একদিন
মানে ভয় পাওয়া টেডি বিয়ার সেজে এই বলছে এইটাই হবে, আর কেউ হবে না। একদম পুরো মানে ফার্স্ট থেকে একদম পুরো মানে ওই সেজে গুজে আসবে, একদম টেডি বিয়ার লুকটা নিয়ে আসবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আর তুমি ওইগুলো ভিডিও করো, তাহলে ভিডিও ভাইরাল হবে শিওর করে দিলাম।
আচ্ছা আচ্ছা, তোমরা সাপোর্ট করলে অবশ্যই হবে।
একদম একদম, চলো টাটা।
তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করেছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভাই একটাই কথা বলি, আমি টেডি বিয়ার শ্যুট করতে করতে ওরকমভাবে ড্রেনে পড়ে যাবো এটা ভাবতে পারিনি। তো কেটে কিন্তু একেবারে রক্ত জমে গেছে, কিন্তু এমন একটা হয়নি, মোটামুটি হালকাই ব্যথা আছে। তো যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা চ্যানেল নতুন এসে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। চলো বাই।